আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার যথাযথ প্রমাণ মিলে সৌদি আরবের কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ওয়াজি তিনি আল্লাহর হাবিবের এই হাদিসের উপর পরীক্ষা চালান। কারণ আমরা সকলেই জানি ইসলামের সমালোচনা করার জন্য মানুষের অভাব নাই পৃথিবীতে, আছে। সুতরাং আল্লাহর হাবিব যে হাজার বছর পূর্বে বলেছেন পাত্রে মাছি পড়লে সেটাকে পুরা ডুবিয়ে দাও, তারপরে কি করবে, সেটা ফেলে দিবে। কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ওয়াজি তিনি হাদিসটি প্রমাণ করার জন্য একটি টেস্ট টিউবের মধ্যে, জীবাণুমুক্ত টেস্ট টিউবের মধ্যে কয়েকটি মাছি ধরে সেটা ঢুকাই দিলেন। সেই টেস্ট টিউবটা একটি পানির গ্লাসের মধ্যে টেস্ট টিউবটার মুখটাকে উল্টো করে তাদের নিচে ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পর মাছিগুলি যখন সেখানে মরে গেল, মরে যাওয়ার পর দেখলো যে মাছি একটি ডানা উপরের দিকে এভাবে রাখি দেয়, আর একটি ডানা নিচের দিকে ডুবিয়ে তারপর মারা গেল। তিনি আল্লাহর হাবিবের এই হাদিসটি প্রমাণ করার জন্য এরপর একটি জীবাণুমুক্ত কাঠি নিয়ে সেই মাছিটাকে নিচের দিকে বারবার যখন মারা গেল বারবার ঢুকিয়ে দিল পানির, সেই গ্লাসের পানির মধ্যে বারবার সেটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পর তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে প্রথমে যেই জীবাণু ছিল পরবর্তীতে মাছিটাকে যখন ডুবিয়ে দেওয়া হলো সেই পরিমাণ জীবাণু নাই। আমরা সকল বলি সুবহানাল্লাহ। এবং যতবার ডুবানো হচ্ছে ততবার জীবাণু মুক্ত হয়ে যাচ্ছে পানি। সুবহানাল্লাহ বলেন। তার বাস্তব এই জন্য আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যথাযথভাবে প্রমাণিত হয়েছে। শুধু তাই নয়, মিশরের প্রাণী প্রাণী গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মুস্তফা ইব্রাহিম তিনি হাদিসের বাস্তব প্রমাণের জন্য চার ধরনের মাছি তিনি সংগ্রহ করেন এবং সেগুলি পানির মধ্যে রেখে বারবার ডুবিয়ে যখন পরীক্ষা করেন তখন দেখা যায় আল্লাহর হাবিবের এই হাদিস দেড় হাজার বছর আগে, চোদ্দশো বছর আগে তিনি যে হাদিস বলেছেন ওই হাদিসের শতভাগ সত্যতা তিনি নিশ্চিতভাবে প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। এই মাসি মুহতারাম হাজরিন, এই মাছি আল্লাহর একটি ক্ষুদ্র সৃষ্টি। তার নাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছেন অনেক দূর থেকে সেই ঘ্রাণ পায়। সুবহানাল্লাহ বলেন, অনেক দূর থেকে চলে আসে।
মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মশা মাছির কি ক্ষতিকর দিক রয়েছে সেটা পর্যন্ত আমার নবী চোদ্দ শত বছর আগে সেটা যথাযথভাবে প্রমাণ করে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই মশা মাছির রক্ত, হযরত আব্দুল্লাহ ইবনে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি যখন হজ করতে গেলেন তখন ইরাকের এক লোক জিজ্ঞাসা করলো আল্লাহর নবীর এই সম্মানিত সাহাবীকে পেয়ে যে মশা মাছির রক্ত সেটা এহরাম অবস্থায় মশা মাছির রক্ত সেটা হালাল না হারাম? লাগতে পারে না কাপড়ের মধ্যে? তিনি তাকে উল্টা প্রশ্ন করলেন যে দেখো, তুমি আমাকে মশা মাছির রক্ত সম্পর্কে জিজ্ঞাসা করতেছ, ফাকাল আহলুল ইরাক ইয়াসালুনা আনিজ যুবাব, অথচ তোমরা যে ইরাকের জমিনে সেই কুফার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করলা, ওনার রক্তটা কি হালাল না হারাম ছিল? আগে সেই প্রশ্নের জবাব দাও, তারপর তোমাকে আমি তোমার প্রশ্নের জবাব দিব। আমরা সকলে বলি আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, ইসলাম চিকিৎসা বিজ্ঞানে আমার নবী যথাযথ সমাধান দিয়েছেন। সহিহ বুখারীর আরেকটি হাদিস, পাঁচ হাজার সাতশো তেইশ নম্বর হাদিস, যে মানুষের যখন জ্বর হয় সেই জ্বর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য উপায় কি? বর্তমান তো অনেক ওষুধ বাইর হয়েছে না, এখন কত রকম ডাক্তাররা ওষুধ দিচ্ছে, ভাইরাস অনুসারে, জ্বরের বিভিন্ন ধরন অনুসারে ওষুধ দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দেড় হাজার সেই চোদ্দ শত বছর আগে জ্বর হলে কিভাবে চিকিৎসা নেবেন সেই সমাধানও কি করছেন, দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিব বলেছেন, আন ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাআতবিউহা বিল মাই। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্বর হচ্ছে জাহান্নামের উত্তাপ থেকে হয়, কাজেই তোমরা পানি দ্বারাই নিবাও। প্রয়োজনে জলপট্টি ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দেওয়া, মাথায় পানি ঢালা। আবার আমাদের ডাক্তাররা বলেন যে অতিরিক্ত পানি ঢাললে আবার সর্দি সর্দি হয়ে যায়, এই জন্য হিসাব নিকাশ করে ঢালতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন ডাক্তাররা দেয় না এই ওষুধ দেয় না যে ভিজা কাপড় দিয়ে শরীর কি করে দিবেন, মুছে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিজ্ঞানাগারে লেখাপড়া করছেন, কোন সায়েন্স ল্যাবরেটরিতে কাজ করেছেন? সেই দেড় হাজার বছর আগে তিনি, চোদ্দ শত বছর আগে তিনি এই সমাধান, যখন মানুষ বিজ্ঞান যে আছে সেই বিষয়ে কল্পনা করতে পারে নাই।
তিনি সমাধান দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞানী চিকিৎসকরা পর্যন্ত সেই চিকিৎসা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিকিৎসা দিয়েছেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষের যখন নজর লাগে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও আমারা আন ইউস্তারকা মিনাল আইন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, নজর লাগার জন্য তোমরা প্রয়োজনে ঝাড় ফুঁকের সাহায্য নিতে পারো। সুবহানাল্লাহ। অনেক সময় এটা যে ডাক্তারি ওষুধ খাওয়াইতে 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 যদি আপনি ফেরাসান হয়ে যান, কিন্তু নজর লাগার যে সমস্যা সেটা কি হবে না, সমাধান হবে না। এই জন্য এটা শেফা নিতে হবে। আমরা নিজেরাও পারি, আপনারাও পারেন। সূরা ফাতিহা সাতবার করে তারপর ফু দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, وعن عامر بن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه عن أبيه عن النبي صلى الله عليه وسلم من تصبح سبع ثمرات عجوة لم يضره ذلك اليوم سم ولا سحر। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন সকালে সাতটি আজওয়া খেজুর খাবে, সেই দিন যেই ধরনের বিষ এবং জাদু কেউ করুন করুক না তাকে, ওই জাদু এবং বিষ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। সাতটি আজওয়া খেজুর সকালবেলায়, ওই দিন জাদু বিষ যে যাই প্রয়োগ করুক না কেন, আল্লাহর হাবিব বলেছেন তার কোনো ক্ষতি করতে পারবে না। মুহতারাম হাজিরিন, এবং আমাদের খাবারের ব্যাপারে কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা নবী সিদ্ধান্ত দিয়ে গিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আনিল জারুদ ইবনুল মুআল্লা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন শুরবি নাহা আনিশ শুরবি কাইমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দাঁড়ানো অবস্থায় তোমরা পান করবে না। অনেকে দাঁড়ায় দাঁড়ায় পানি খায় না, হাদিসে নিষেধ।
ক্ষেত্র বিশেষে খেতে পারবে। যেমন জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া, এটা আবার সুন্নাহ। এটা আবার কি?
সুন্নাহ।
কেউ যদি কোনো ওজোর বশত খায় সেটাও কি বৈধ, কিন্তু বিনা ওজরে দাঁড়াই দাঁড়াই খাওয়া, বাম হাতে খাওয়া, এটা বৈধ না বৈধ?
অবৈধ।
অবৈধ। এখন বাম হাতে খাওয়া তো অনেকে ভদ্রতা হয়ে গেছে, নাউজুবিল্লাহ, সুন্নাহগুলি উঠে যাচ্ছে। হাত দিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, তারপরও চামচ ব্যবহার না করাই কি উত্তম। মুহতারাম হাজরিন, সুতরাং আমরা দাঁড়িয়ে খাবার সেটা পরিহার করব। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্লাস পানি খাবার সময় আমাদেরকে কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটাও আল্লাহর হাবিব স্পষ্টভাবে বলে দিয়েছেন। আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশরাবু কাইমান। অপর হাদিসে এসেছে আন আনাসিন আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতানাফাসু ফিল ইনাই সালাসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন পাত্র থেকে পানি খেতেন তখন তিন নিঃশ্বাসে খেতেন। কয় নিঃশ্বাসে?
তিন নিঃশ্বাস।
তিন নিঃশ্বাসে। এটা আল্লাহ নবীর সুন্নাহ। তৃষ্ণার্ত মানুষ হঠাৎ করে পানি ফেলে একসাথে কি দু তিন গ্লাস, এটা সুন্নাহ নয়। এবং এটার অনেক, এখানে অনেক ডাক্তার রয়েছেন, অনেক ক্ষতিকর দিকও রয়েছে, অনেক ক্ষতি হতে পারে। অনেক সময় দেখবেন যে হঠাৎ করে পানি খেলে কি গলায় বাদ পড়ে যায়, আল্লাহ না করুক। দেখেন আল্লাহর নবীর এই কাজগুলি, এই হাদিসগুলি কত বাস্তবসম্মত। মুহতারাম হাজরিন, আবার অপর হাদিসে এসেছে আন আবি কাতাদা আন আবিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা শারিবা আহাদুকুম ফালা ইয়াতানাফাস ফিল ইনাই। আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের কোন ব্যক্তি যখন পানি পান করবে, পানি পান করার সময় সে পাত্রের মধ্যে সেই যাতে নিঃশ্বাস না ফেলে, সতর্কতা অবলম্বন করে কি করবে? পানি পান করবে। খাওয়ার সময় কি করবে? পানি পান করার সময় নিঃশ্বাস ফেলতে পারবে না। নিঃশ্বাস ফেলতে ফেললে পারবে, কিন্তু কার্বন ডাই অক্সাইডের যে কি জীবাণুগুলো রয়েছে সেগুলো তো পানির মধ্যে, পানির মাধ্যমে আবার ফেটে যাবে। মুহতারাম হাজিরিন, এই শুধু পানি পান করা নিয়ে এক গ্লাস পানি খাবেন, এক গ্লাস পানি খাবো, এই এক গ্লাস পানি খেতে আল্লাহ নবীর দশটা সুন্নত আছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা সুন্নাহ?
দশটা।
দশটা।
মুহতারাম হাজরিন, প্রথমত সুন্নাহ হলো যে ডান হাতে পানি পান করা। কোন হাতে? বাম হাতে শয়তান পানি পান করে। বাম হাতে পান করে, এটা কার কাজ? শয়তানের কাজ। এই হাদিসটি সহিহ মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। এবং বসে বসে পানি পান করা আরেকটা সুন্নাহ, এই হাদিসটিও সহিহ মুসলিম থেকে নেওয়া হয়েছে। এবং পানি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বলা। শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, তিন নম্বর সুন্নত গেল। এই হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। এবং তিন নিঃশ্বাসে পানি পান করা এবং পানি পান করার সময় সেই পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা, এটিও সহিহ মুসলিম শরীফ থেকে হাদিসটি নেওয়া হয়েছে। এবং কোনো যেই পাত্র দিয়ে আমি পানি খাবো সেই পাত্রটি যদি একটু সাইড যদি একটু ভাঙা হয়, অনেক সময় হয় না, গ্লাসের একটু হালকা ভাঙা থাকে, আল্লাহর নবীর সুন্নাহ হলো যে ভাঙার দিক না তার বিপরীত দিকে পানি খাওয়া। সেই গ্লাসে ভাঙার ভাঙা অংশের বিপরীত দিকে কোনো কারণে বিপদে পড়ে খেতে হচ্ছে, হতে হয় না, এই জাতীয় হয় না, হয়, তাহলে ভাঙার বিপরীত দিকে কি করা, পানি পান করা। এই হাদিসটি সুনান আবু দাউদ থেকে নেওয়া হয়েছে। বড় পাত্রে মুখ লাগিয়ে পানি পান না করা। অনেক সময় অনেকে কি করে যে গ্লাসে পানি কখন ঢালবো, সামনে জগ আছে, বড় জগ পানি একসাথে পাঁচ দশ কেজি আছে, এটা একসাথে নিয়ে এভাবে খাওয়া শুরু করে। অনেক সময় দেখবেন যে এভাবে খেতে গেলে অনেক সময় নিয়ন্ত্রণ ঠিক রাখা যায় না, একসাথে বেশি একবারে চেহারা টেহারা সবাই বুঝে ভিজে যেতে পারে। এটা আল্লাহ নবী সুন্নাহ, এত বড় পাত্রে একসাথে পানি পান না করা। এবং পান করার সময়, পানি পান করার সময় মনে করেন আমি একটু খেলাম, আমার পাশে আরেকজনকে যে কোনো জিনিস দিতে চাইলাম, তাহলে প্রথমে ডান দিক থেকে শুরু করা। এবং ওযু করার পর যদি পানি, পবিত্র পানি অবশিষ্ট থাকে, সেই পানি পান করা, এটাও সুন্নাহ। এটা বুখারী থেকে হাদিসটি নেওয়া হয়েছে। এবং সোনার সোনা এবং রূপার পাত্রে, সোনা এবং রূপার পাত্রে পানি পান করা, কোনো কিছু পান করা, এগুলি কি হারাম, এগুলি কি হারাম, নিষেধ। এটা বুখারী থেকে হাদিস নেওয়া হয়েছে। এবং রাত্রে কোনো পানি বা কোনো কিছু, কোনো খাবার যখন আমি রাখবো তাহলে সেটা ঢেকে রাখা, সুবহানাল্লাহ বলেন, এটা আল্লাহ নবীর সুন্নাত। এই এক গ্লাস পানি খাইতে একজন মুসলমান দশটা সুন্নাত পালন করে, সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে ইসলাম, এর নাম হচ্ছে কি ইসলাম। তো সুতরাং আমরা যদি ইসলামকে যথাযথভাবে কি করি, পালন করি, এবং ইসলামের দেওয়া আল্লাহ যেগুলি হালাল করেছেন, নবী যেগুলি নবী যেগুলি হালাল করেছেন, সেই খাবারগুলি যদি আমরা গ্রহণ করতে পারি, সেই নিয়ম এবং পদ্ধতিগুলি যদি আমরা আমাদের জীবনের সাথে কি করতে পারি, এক করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আশা করা যায় আমাদের শরীরও সুস্থ থাকবে এবং মনও কি, আত্মাও কি থাকবে, সুস্থ থাকবে। হারাম খাবার খাইলে আত্মা কি হয়ে যাবে? চুরি, ডাকাতি, হ্যাঁ, অপরের সম্পদ, এগুলি খাইলে অন্তর কি হয়ে যাবে? মরে যাবে, অন্তর নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আর জীবাণুযুক্ত যেগুলি যেগুলি ইসলাম সরাসরি নিষেধ করে যে খাবারগুলি, সেগুলি খাইলে হয়তো শরীরের ইসলাম যেগুলি, তাহলে আমরা কি পেলাম আজকের আলোচনার মূল, যে ইসলাম এবং আল্লাহ এবং তার রসুল যেগুলি হারাম করেছেন, যে খাবারগুলি হারাম করেছেন, সেগুলির দুইটি ক্ষতি থাকতে পারে। একটি হচ্ছে দেহের, আরেকটি হচ্ছে আত্মা। একটি হচ্ছে দেহের, আরেকটি হচ্ছে আত্মার। সুতরাং এই আমরা যদি আমাদের আত্মা এবং দেহ উভয়কে যদি ঠিক রেখে আমরা যদি একজন সুস্থ মানুষ, সুস্থ ইমানদার হতে চাই, পরিপূর্ণ ইমানদার হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ইসলামের দেওয়া এই হারামগুলি কি করতে হবে? পরিহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। এখন যারা সুন্নাত পড়ে নিয়ে অনুগ্রহ করে সুন্নাত।